নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। গোটা দেশের মানুষ একযোগে দেবে রায়, এ বাংলার বিয়াল্লিশটা আসন কার দিকে যায় তা জানতেই মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে আমি অভিক বসু, ক্যামেরায় জ্যাকি সিং, আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলা সদর বারাসত লোকসভা কেন্দ্রে। বারাসত লোকসভা কেন্দ্র ডিলিমিটেশনের পর আধুনিক বারাসত, একের পর এক পরিকল্পনা, বাস্তবায়ন, নানা ইতিহাস, গৌরব ঐতিহ্য রয়েছে এই বারাসতে। সব থেকে গুরুত্বপূর্ণ বারাসাত লোকসভা কেন্দ্রে মাঠে ময়দানে মহাযুদ্ধে বলতেই হবে, গোটা বাংলায়, গোটা দেশে শিক্ষার হার যা বারাসাত লোকসভা কেন্দ্রের সার্বিক শিক্ষার হারের তুলনায় অনেকটাই পিছিয়ে। তাই শিক্ষিত মানুষের রায় বারাসাত লোকসভা কেন্দ্রে সবসময় এক বাড়তি ইঙ্গিত দেয়। তার কারণ এ বাংলায় অতীতের ইতিহাস বলছে, যখন বামেদের জামানা তখন বারাসাত লোকসভা কেন্দ্রে কংগ্রেস ফুল ফুটিয়েছে, হাত ফুটিয়েছে। যখন বামফ্রন্টের আমল তখন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা, বারাসত লোকসভা কেন্দ্র পেয়েছে তৃণমূল সাংসদ। তাই সব সময় একটা আগাম ইঙ্গিত দেয় বারাসত লোকসভা কেন্দ্র। রঞ্জিত পাঁজা, তরুণকান্তি ঘোষ, রমেন রায়, সরল দেব, একের পর এক সাংসদ। আর তারপর গত তিন তিনটে লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস একজন সাংসদ, তিনি হ্যাট্রিক করেছেন। তাই বারাসতে এবার লোকসভা নির্বাচনে ইস্যু কি, বারাসাতে কতটা টক্কর দিতে পারবে বিরোধীরা, সব মিলিয়ে বোঝার চেষ্টা করব আজকে মাঠে ময়দানে মহাযুদ্ধে। প্রথমেই আলাপ করাবো আজকের এই আলোচনায় যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদের সঙ্গে। বারাসাত লোকসভা কেন্দ্রে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির তরফ থেকে যারা নেতৃত্বের সঙ্গে নেতাকর্মীরা। বিজেপির তরফ থেকে তাপস মিত্র সহ বিজেপি নেতাকর্মীরা রয়েছেন। অন্যদিকে কংগ্রেসের তরফ থেকে বারাসাত লোকসভা কেন্দ্রে রয়েছেন নীলাভ বন্দ্যোপাধ্যায় সহ কংগ্রেস নেতাকর্মীরা। অন্যদিকে এক সময় বামেদের দখলে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এই বারাসাত লোকসভা কেন্দ্রে আসন দখল করলেও এই বারাসতে বরাবর বাম শরিক ফরওয়ার্ড ব্লকের দাপট। বারাসত লোকসভা কেন্দ্রে একটা মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা যেমন হয়, আমরা বিচার করি কে কতটা এগিয়ে। এর আগে পর্যন্ত সতেরো বার বারাসাত লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে, তার মধ্যে আট বার জিতেছে বামেরা, নবার জিতেছে ডানপন্থীরা। তাই হাড্ডাহাড্ডি লড়াই সব সময়। যারা রয়েছেন বামেদের তরফ থেকে আহমেদ আলী খান সহ অন্যান্য নেতৃত্ব।
জিন্দাবাদ, লড়াই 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 চাই।
অন্যদিকে বারাসত বরাবরই দু হাজার এগারোয় ক্ষমতায় আসার আগেই বাংলায় তৃণমূল কংগ্রেস বারংবার দখল করেছে বারাসত লোকসভা কেন্দ্র উনিশশো আটানব্বই, কিন্তু তারপর আবারও হার হয়েছে তৃণমূলের। তৃণমূল হেরেছে, জিতেছে, হেরেছে, জিতেছে, তারপর লাগাতার তিনবার হ্যাট্রিক। সুনীল মুখোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারাসত সাংগঠনিক জেলা মুখপাত্র এবং নেতাকর্মীরা রয়েছেন আজকের এই আলোচনায়।
একেবারেই আমি এবার সরাসরি মাঠে ময়দানে মহাযুদ্ধ সেই জায়গায় বোঝার চেষ্টা করব বারাসতে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে লড়াই কে কার সঙ্গে কতটা হাড্ডাহাড্ডি টক্কর দেবে। আমি প্রথমেই বামেদের কাছে যাই। এক সময় বাম দুর্গ বারাসত বরাবর ফরওয়ার্ড ব্লকের দাপট, সরল দেব সহ একের পর এক সাংসদ পেয়েছে বারাসত, কিন্তু আজ বারাসতে ফরওয়ার্ড ব্লকের সিংহের গর্জন শোনা যায় না কেন?
আসলে হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তন হতেই পারে, কিন্তু আমরা লক্ষ্য করছি যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটা কথা বলতেন, মানুষ ভুল করে, মানুষ ইতিহাস তৈরি করে। দু হাজার এগারো সালে পশ্চিম বাংলায় যে পরিবর্তনের সরকার এবং দেশের যে দু হাজার চোদ্দ সালের পরে বিজেপি পরিচালিত সরকার, দুই সরকার ও দেশ ধ্বংস করছে, এ রাজ্য ধ্বংস করছে।
মানুষ ইতিহাস গড়ে, মানুষ ইতিহাস সৃষ্টি করে, আর বারাসতে বামেরা ইতিহাস হয়ে গিয়েছে
আবার ইতিহাস করবে মানুষ, জনগণ ইতিহাস তৈরি করবে।
তৃণমূলের সমর্থন নিয়ে।
আমাদের তো আমরা তো বলছি যে এই দুই শক্তিকে হারাবার জন্য বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি আমরা একজোট করতে চাই।
এবারে এখান থেকে আমি এটাই বোঝার চেষ্টা করবো, তৃণমূল কংগ্রেস দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশে বিভিন্ন মহল থেকে বারাসাত লোকসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাবড়া, বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধাননগর, সেখানে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল। এই বারাসাত লোকসভা কেন্দ্রে দেগঙ্গা একটা বড় মার্জিন দিয়েছিল তৃণমূলকে, কিন্তু এবার দু হাজার চব্বিশে তৃণমূলের লড়াইটা বিজেপি, কংগ্রেস বা বামেদের সঙ্গে নয়, তৃণমূলের নিজের সঙ্গে। এতটাই অন্তর্দ্বন্দ্বে জেরবার আপনারা আপনারা বলেন
এটা ভুল ধারণা। না, এটা ভুল ধারণা। তৃণমূল কংগ্রেস লড়ছে যাদের সঙ্গে, নিজেদের সঙ্গে একবারও না, এটা আপনাদের তৈরি করা কথা।
নিজেদের সঙ্গে,
আমরা নিজেদের আমরা নিজেরাই লড়ছি এদের সঙ্গে যারা শূন্য হয়ে আছে, আজ আজ যারা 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 আমাদের এই ভারতবর্ষটাকে শেষ করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই।
কিন্তু যারা শূন্য হয়ে আছে তাদের সঙ্গে বেঙ্গালুরু, বোম্বাই, পাটনায় বৈঠকে বসছেন শূন্যদের সঙ্গে।
সে বৈঠক হতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়, এটা বৈঠক হতেই পারে। কারণ হচ্ছে ভারতবর্ষের বিজেপি যে জায়গায় নিয়ে গেছে ভারতবর্ষটাকে,
মানে মানুষকে বলছেন আমরা বৈঠকে বসছি, কিন্তু আমাদের একসাথে ভোট দিও না তোমরা।
এখানে তো তাদের কোনো অস্তিত্বই নেই যে তাদেরকে ভোট দিতে বলবো, এটা অপ্রাসঙ্গিক কথা।
বারাসাতের মাটিতে তৃণমূলের লড়াই কারোর বিরুদ্ধে নেই। এই বিজেপি গোটা বাংলায় দু হাজার উনিশে বিভিন্ন জায়গায় পদ্ম ফুটিয়েছিল, কিন্তু বারাসতের মাটিতে পারেনি ঠিকই, কিন্তু আজ তৃণমূল বলছে আমাদের সঙ্গে লড়াইয়েই নেই কেউ।
দেখুন, সাতচল্লিশ সালের পর থেকে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে বারাসাতের মানুষ কংগ্রেসকে দেখেছে, বামপন্থীদের আটবার সংসদ পেয়েছে তারা দেখেছে, তৃণমূল কংগ্রেসের কাকলি দেবী তিনবার সংসদ ছিলেন, সে তার উন্নয়ন কাজও দেখেছে। এবার বারাসাতের মানুষ সিদ্ধান্ত নিয়ে রয়েছে নিয়ে রেখেছে যে এবার ভারতীয় জনতা পার্টি এখান থেকে সংসদ উপহার দেবে এবং মোদিজি গ্যারান্টি যে সারা ভারতবর্ষ জুড়ে মোদির লহর বইছে, সেটা বারাসাতে সেই লহর চলবে।
কংগ্রেস বারাসতের মাটিতে এ বাংলায় বামেরা আসার আগে আসবো, আসবো। বামেরা এই বাংলায় ক্ষমতায় আসার আগে কংগ্রেস বারাসতের সাংসদ পেয়েছিল, সেই কংগ্রেস দু হাজার চব্বিশে ভাবছে যে কাদের কেরিয়ারে উঠবে, বামেদের না তৃণমূলের, মানে কাদের কেরিয়ারে বসে এই লোকসভার যাত্রাটা করবে বারাসতে।
দেখুন, আপনারা বলছেন এইভাবে প্রশ্ন প্রশ্ন করছেন তাই যে আজকে কার কেরিয়ারে হাঁটবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে এই বারাসাত লোকসভার যে ইস্যু, আজকে কোথায় পরিস্থিতি, যিনি হাবড়ার নেতা ছিলেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি আজকে চুরির দায় জেলে। বাকিপুর যিনি নেতা দেগঙ্গার, সে আজকে চুরির দায় জেলে। আজকে বিধাননগরের যিনি বিধায়ক তার বাড়ি ইডি যাচ্ছে। ফলে সারা বারাসাতের মানুষ আজকে তৃণমূলের দ্বারা অপশাসনের বিরুদ্ধে মানুষ আজকে একজোট হচ্ছে।
আচ্ছা, তার মানে তার মানে তার মানে তার মানে ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সির এই ভূমিকাকে আপনারা সমর্থন করছেন।
আমরা কোর্টের ভূমিকাকে সমর্থন করছি, কারণ কোর্টের একটা সুমোটো মামলা এটা নয়, এটা কোর্টের মনিটরিং এ তদন্ত হচ্ছে। দুটো পার্থক্য এখানে বুঝতে হবে। আর চুরি চুরি করে বসে রয়েছে, তাদের মুখে বড় বড় কথা মানায় না।
সুনীল বাবু, আমি একটা বিষয় বোঝার চেষ্টা করি যে বারাসতে এখনো এখানে দাঁড়িয়ে থেকে অনেক সময় হয় না যে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, ম্যাচের ক্ষেত্রে আমরা দেখি সন্দেশখালী কতটা রাতের ঘুম কেড়ে নিয়েছে আপনাদের,
সন্দেশখালী আমাদের কোনো রাতের ঘুম কাটেনি বারাসাত লোকসভায়, কোনো ব্যাপারই নয় আমাদের, ঠিক আছে? এ যদি এ যদি বলতে হয় তাহলে বলতে হবে যে মণিপুরে যে ঘটনাটা ঘটেছিল
সেটা চিন্তিত। মানে বারাসাতের বারাসাত লোকসভা মণিপুর নিয়ে চিন্তিত, সন্দেশখালী নিয়ে নয়।
সন্দেশখালী নয়, সন্দেশখালী নিয়ে আমরা কোনো চিন্তাই করছি না।
বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সন্দেশখালী নিয়ে চিন্তিত নয়, মণিপুর নিয়ে চিন্তিত।
মণিপুর আপনারা জানেন যে এখান থেকে ছ বছর থেকে ষাট বছর কোনো কোনো মা বোন রেহাই নেই এদের হাত থেকে। আপনারা জানেন কাকদ্বীপ থেকে কাটোয়া, পার্ক স্ট্রিটের ঘটনা, হাঁসখালির ঘটনা, মধ্যমগ্রাম, এই যে আপনার এই লোকসভার মধ্যে প্রতিটি মা বোন প্রতিদিন ধর্ষিত হচ্ছে। আর বিজেপি বন্ধুরা যে বড় বড় কথা বলছে, আজকে শুভেন্দু অধিকারী, আজকে ওই যে ব্রিজমোহন সিং ওদের সাংসদ, যা যে মহিলারা কুস্তিগিরি কুস্তিগির তারা আজকে শ্লীলতাহানি করেছে, ওই সাংসদ।
কখানা দল এসছে? তিনখানা দল। সবগুলো দলকে এক জায়গায় করতে বলুন, বিজেপির সঙ্গে লড়বে। সারা ভারতবর্ষের সব চোরগুলো এক জায়গায় হয়েছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। আগে দেশ যখন পার্টিশন হয়েছিল, দুখানা প্রধানমন্ত্রীর জন্য দুটো দেশ করেছে, ছাব্বিশটা দল এখন এক জায়গায় হয়েছে।
মণিপুর নিয়ে চিন্তিত, গুমায় উপপ্রধান খুন হলে তখন চিন্তা পড়ে না আপনাদের?
না, অবশ্যই চিন্তা পড়ে, সেটা আইন আইনের মতো চলবে এবং পুলিশ সেটা নিয়ে তদন্ত করছে, অবশ্যই তার কিছু সামনে চলে আসবে। কিন্তু আমরা যেটা দেখলাম যে কুলদীপ সিং সিঙ্গাল, সে একটা এমএলএ হয়ে একটা মেয়েকে রেপ করলো, সেখানে বিজেপি তাকে বাঁচালো। আজকে আমরা দেখলাম ব্রিজভূষণ সিং, সে কিভাবে একটা
বারাসাতের মানুষ গুমা সন্দেশখালী নিয়ে চিন্তিত নয়, বিভিন্ন বিভিন্ন রাজ্য নিয়ে বেঁচে
চিন্তিত নয় না, এখানে দেখবেন না যে তৃণমূল কাউকে আড়াল করছে, কারণ আপনারা দেখেছেন যদি কারোর নামে কোনো অভিযোগ হয়
সব গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে।
সেখানে কিন্তু স্টেপ নেয়।
গুমায় গুমায় পঞ্চায়েতের উপপ্রধান খুন হলেন তৃণমূল কংগ্রেসের, তারা তাই নিয়ে চিন্তিত নয়, সন্দেশখালী নিয়ে চিন্তিত নয়, কিন্তু বারাসাতের মানুষ বিভিন্ন রাজ্যের নিয়ে চিন্তিত।
দেখুন, আমি বলবো যে তৃণমূল কংগ্রেসের ছোট ছোট বোনেরা এখানে উপস্থিত আছেন, তাদেরকে বলবো ঝান্ডাটা পরিবর্তন করে এদিকে আসতে, না হলে আর কদিন পরে তাদেরকেও পিঠে বানানোর জন্য ওদের পার্টি অফিসে যেতে হবে।
এবারে নির্বাচনে মূল ইস্যুটা কি? মানুষ এই বারাসাত লোকসভা কেন্দ্রে কিসের ভিত্তিতে এবার নির্বাচন করবে, কাকে সমর্থন করা যায়?
মানুষ সবকিছুর উপরে ভোট দেবে। মানুষ যেমন আপনার সন্দেশখালীর প্রসঙ্গ তুললেন, অবশ্যই এটা ইস্যু। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলার মা বোনেদের রাত্রির বারোটার পরে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে দিনের পর দিন গণধর্ষণ করেছে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা। এরা তৃণমূলের নেতা, তৃণমূলের জেলা পরিষদের মেম্বার। ফলে সেইখানে দাঁড়িয়ে তারা বলতে পারে এটা সাজানো ঘটনা, তাদের মুখপাত্র বলতে পারে। ওনারা গিয়ে যে ক্ষমতা থাকে সন্দেশখালী থেকে বলুক, সন্দেশখালীর মহিলারা জুতো পেটা করে বাড়ি পাঠিয়ে দেবে।
ওই নেত্রী টিকিট না পায় তখন আক্ষেপ করবেন
না? আমরা উনি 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 যে পরিশ্রমটা করেছেন, উনি যে সময় দিয়েছেন, উনি যেভাবে বারাসাতকে উন্নয়ন করেছেন, আমরা চাই উনি আসুক।
উন্নয়নের নিরিখে রাজ্যের বিয়াল্লিশটা লোকসভার মধ্যে বারাসাত এমন কি করেছে গত তিন তিনবার পনেরো বছর সাংসদ, যেটা অন্য কোথাও হয়নি?
আপনি যদি এখন এই বিজয়নগরের এখানে চলে যান, দেখবেন যে হাসপাতালটা সিপিএম এর টাইমে শেয়াল ঘুমাতো, কুকুর ঘুমাতো, সেখানে আজকে কিন্তু মেডিকেল কলেজ হয়েছে। বারাসাতের এমন কোনো গুরুত্বপূর্ণ মোড় নেই যেখানে লাইট লাগিয়েছেন। এমন আজকে আগে বারাসাতে বৃষ্টি হলে জল জমতো, ড্রেনের ব্যবস্থা করেছে, আজকে কিন্তু বারাসাতে জল জমে না। এখানে
বারাসাতের বারাসাতের উন্নয়ন গত পনেরো বছর একজন সাংসদ এমন করেছেন যে মানুষ আর বিকল্প কিছু ভাবতেই পারছে না নাকি?
হ্যাঁ, উন্নয়ন তো দাঁড়িয়ে আছে রাস্তায়, স্বাভাবিকভাবেই উন্নয়ন তাদের হচ্ছে। তৃণমূলের ছোট নেতা থেকে একবারে বড় নেতা, যে যেমন নেতা তার উন্নয়ন তেমন করেছে নিজের। সাধারণ মানুষের উন্নয়ন হয়নি। এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা দাঁড়িয়ে রয়েছে, এদের ভবিষ্যৎ কোথায়? সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, ছ লক্ষ ছেলে মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়নি। এখানে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, রাস্তা উন্নয়ন বলছে না, কিন্তু বাড়ির ছেলে মেয়েগুলো চাকরি পাচ্ছে না, সেটা বলো। এসএসসি
বড় সৌভাগ্য কি জানেন, যে স্বাধীনতার পরে কোনো কোনো এমপিকে টাকা হাতে করে নিতে হয়নি, আমাদের দিদির টাকা হাতে করে নিয়েছে। আমাদের সৌভাগ্য এটা যে হাতে করে।
বারাসাতের ইতিহাসে বারাসাতের ইতিহাসে বলছে যে এত সাংসদ এসছেন কিন্তু কেউ হাতে করে টাকা নেয়নি, সেই ছবি দেখা যায়নি। বর্তমান এমপি দেখা গিয়েছে, অভিযোগ
এটা ওরা বলছে তো, ওদের যারা এ মানে নেতা সুজন চক্রবর্তী, সে হচ্ছে আমাদের এর সারদার সবচেয়ে বড় অভিযুক্ত।
সন্দেশখালী নিয়ে বলছে মেয়েরা সামনে ছিল, মেয়েরা চলে গেছে।
এটা দলই না, এটা একটা পিঠে পুলি কারিগর, এরা একটা পিঠে বানানোর কারিগর, এরা চিরকাল
পুরো ঘরে ঘরে পাবলিককে অকেজো করে রেখে দিয়ে সবাইকে ভিক্ষা দিচ্ছে, ভিক্ষা সিঁড়ি এই সিঁড়ি ওই সিঁড়ি করে কাজকর্ম পুরো বন্ধ করে রেখে দিয়েছে।
একজন বারাসাতে গত পনেরো বছর একজন মহিলা সাংসদ, মহিলা সাংসদ হিসেবে মহিলাদের জন্য উন্নয়ন করেন,
ওনার কোনো উন্নয়ন করেনি, আরো মহিলাদের নিচে নামিয়েছে। মহিলারা থাকছে না, ওদের দলে মহিলারা থাকছে না, সব পালিয়ে যাচ্ছে।
প্রকল্পগুলো সবাই পাচ্ছে এবং এবং পাচ্ছে, পাওয়ার কথা পাচ্ছে।
পাওয়ারই কথা তো
আমার না, আমার সবচেয়ে আনন্দ লাগে যখন দেখি যে একটা ছেলে স্কুলে পড়ে সবুজ সাথী সাইকেলটা পায়, সেই সাইকেলটা করে কিন্তু সিপিএম এর লোক সে কিন্তু রাস্তায় সাইকেল চড়ে বেড়াচ্ছে, এই বিজেপির লোক সেও কিন্তু সাইকেলটা চড়ে ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে মাননীয় মুখ্য।
মানে সবুজ সাথী সাইকেল সিপিএম এর লোক চড়ছে, সরকারি পরিষেবা তো সবার পাওয়ার কথা, তাহলে আলাদাভাবে উল্লেখ করছে কেন?
আমার ট্যাক্সের টাকাই তো খরচ হচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলেও সাইকেল দেওয়া হয়েছিল, কিন্তু আজকে সেই সব ছেলে মেয়ে যারা স্কুলে যাচ্ছে, কলেজে পড়ে লক্ষ লক্ষ টাকা খরচা করে আজকে যারা মানুষ করছে, তারা টাকার বিনিময়ে চাকরি হচ্ছে। স্কুলগুলোতে ভুয়ো শিক্ষকে ভরে গেছে, অর্থাৎ স্কুলে বহু চারশো পাঁচশো যেখানে ছেলে মেয়ে, সেখানে তিন চারজন শিক্ষক।
আমরা বলছি আমাদের রাজ্যের উন্নয়ন এখন তিহার জেলে আছে, সেন্ট্রাল জেলে আছে। আমরা বলছি পশ্চিমবঙ্গে যদি কারখানা হতো তাহলে মমতা ব্যানার্জি কখন সাইকেল দেবে সেটা দেখতে হতো না। নিজের বাবা কারখানায় চাকরি করে তার ছেলেটাকে চাকরিটা চাকরি সাইকেলটা কিনে দিতে পারতো।
তার সাথে এবারে মানুষের দৌড়ে দৌড়ে বিজেপি এই সাতটা বিধানসভা কেন্দ্র হাবড়া, অশোকনগর, দেগঙ্গা, বারাসাত, মধ্যমগ্রাম, রাজারহাট, নিউ টাউন, বিধাননগর, কোন বার্তা নিয়ে যাবেন? কেন মানুষ এবার সিদ্ধান্ত বদলাবে?
উন্নয়ন করেছেন সারা দেশে এবং যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে উজ্জ্বলা গ্যাস থেকে শুরু করে সমস্ত রকম পরিকল্পনা করেছে এবং বারাসাতে আমাদের কাছে হিসাব আছে প্রায় প্রায় তিন লক্ষ মানুষের কাছে আমরা প্রধানমন্ত্রীর এই উন্নয়নমূলক কাজের তুলে ধরতে পেরেছি। সমস্ত রকম যারা কংগ্রেস, সিপিএম, তৃণমূলকে দেখেছে, এবার বারাসাতের মানুষ ভারতীয় জনতা পার্টির সংসদকে মোদিজিকে উপহার।
বারাসাতের মানুষ কংগ্রেস দেখেছে, সিপিআইএম বামেদের দেখেছে, তৃণমূলকে দেখেছে, বারাসাতের মানুষকে এবার নতুন কিছু দেখবে। কোন ইস্যুতে, কোন পরিপ্রেক্ষিতে বারাসাতে দু হাজার চব্বিশে লোকসভার প্রচারের হাতিয়ার হতে চলেছে এক একটা দলের, তা নিয়েই ফিরবো খুব দ্রুত মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। বিরতির পর মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে এবং বারাসাত লোকসভা কেন্দ্র উত্তর চব্বিশ পরগনা জেলা সদর ইতিহাস ঐতিহ্য গৌরবের বারাসাতে এবার বোঝার চেষ্টা করব দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি টক্কর হবে না লড়াই হবে একতরফা, দ্বিমুখী, ত্রিমুখী না চতুর্মুখী লড়াই হবে। আমি প্রথমেই চলে যাই তৃণমূলের কাছে, একটা বিষয় বোঝার চেষ্টা করি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আপনাদের হাবড়া বা বিধাননগর খানিকটা পিছিয়ে দিয়েছিল, দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে লোকসভার নিরিখে সাতটাই আপনাদের দখলে। এবারে দু হাজার চব্বিশে কোন কোন বিধানসভা বারাসাতের যেখানে আপনারা নিজেদের সেই বিধানসভাকে ভরসা রাখছেন আপনাদের লিড দেওয়ার ক্ষেত্রে
আমরা সাতটা বিধানসভায় কি ভরসা রাখছি, এবারে সাতটা বিধানসভাই ভালো হবে।
বেশি সব থেকে? আগে কেন হয়নি?
হ্যাঁ,
আগের বার কেন হয়নি?
আগের বারে হয়নি, মানুষ ভুল, মানুষকে ভুল বোঝানো হয়েছে, মানুষ একটু ভুল বুঝেছিল, দুটো কনস্টিটিউয়েন্সি, কিন্তু এবারে তা হবে না।
তিনবার একজন সাংসদকে মানুষ দেখে নিয়েছেন, এবার বিকল্প কাউকে ভাবতেই তো পারেন।
মুখ্যমন্ত্রী যে জিনিসগুলো পশ্চিমবঙ্গকে দিয়েছে, এর আগে কিন্তু সিপিএমও কেউ দেয়নি। আর বিজেপি থেকে বলেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল যে পনেরো লক্ষ টাকা করে আমরা অ্যাকাউন্টে দেবো,
দু হাজার চোদ্দতেও বলেছেন, উনিশেও বলছেন, চব্বিশেও বলবেন একই কথা।
একই জিনিস বলে যাবে কেন? তো মিথ্যে কথা, মিথ্যের ওপর ভরসা করে চলছে।
আর আপনাদের আপনাদের ডবল ডবল চাকরির প্রতিশ্রুতিটা এবার মানুষের কাছে শুনতে হবে না?
দেখুন, এটা লোকসভা ভোট তো, এই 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 দশ বছর আমার দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের দেনা পনেরো লাখ, এই পঞ্চাশ লাখ থেকে দেড়শো লাখ কোটিতে নিয়ে চলে গেছে, দু কোটি চাকরি হয়নি। আজকে মেয়েরা আজকে মেয়েদেরকে
বলছে বলছে চাকরি হয়নি দেশের, তাই মানুষ আবার তৃণমূলকে যেতে হবে, আর তৃণমূলের ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি।
দেখুন, সিঙ্গুর থেকে টাটাকে তাড়ানোর পরে এখান থেকে ইন্ডাস্ট্রি চলে গেছে। এখানে যার জন্য পরিযায়ী শ্রমিক এখান থেকে অন্যান্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে পড়ে যাচ্ছে, ওদের মুখে এই সমস্ত কথা মানায় না। ভারতীয় জনতা পার্টি সরকার পশ্চিমবঙ্গে আসবে এবং এই লোকসভা নির্বাচন আমাদের কাছে সেমিফাইনাল। এবারে চারশোর উপর আসন নিয়ে মোদিজি
বারাসাত লোকসভার মধ্যে কোন কোন বিধানসভার ওপর বেশি ভরসা রাখছেন?
সাতটা বিধানসভা কেন্দ্রে আমরা লিড দেবো, সাতখানা বিধানসভা কেন্দ্রে আমরা লিড হবে।
বারাসাত লোকসভা কেন্দ্রের আপনাদের কোন কোন বিধানসভার ওপর বেশি ভরসা রাখছেন এবার?
আমি বলছি শুনুন, সারা দেশ জুড়ে আমাদের লড়াই, একটা বিধানসভা বা লোকসভা বিষয় নয়। দু হাজার চোদ্দ সালে বলেছিল যে আপনার জিনিসপত্রের দাম কমাবে, বছরে দু কোটি বেকারের চাকরি দেবে, পনেরো লক্ষ টাকা করে এনে বিদেশ থেকে এনে প্রত্যেকের অ্যাকাউন্টে দেবে। তেরো টাকার চাল আজকে হচ্ছে ষাট টাকা, চোদ্দ টাকার কেরোসিন নব্বই টাকা, একশো টাকা ডিজেল পেট্রোলের ষাট টাকা ট্যাক্স। চাকরি কারুর হচ্ছে না, বিদেশ থেকে টাকা আসেনি, লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে চলে গেছে। আর তৃণমূলের লজ্জা হওয়া উচিত যে দলের এখনো দুজন মন্ত্রী জেলে রয়েছে, চুরি, বিভিন্ন দুর্নীতি।
আপনাদের লড়াইটা তৃণমূলের সঙ্গে, বিজেপির সঙ্গে না কংগ্রেসের সঙ্গে?
আমাদের লড়াই হচ্ছে এই দুই শক্তির বিরুদ্ধে। এটা তো সেট আপ রয়েছে, সেটিং সেটিং, বিজেপি আর তৃণমূল সেটিং।
তাহলে সেক্ষেত্রে কংগ্রেস কংগ্রেসকে বারাসাতের সাথে নিয়ে লড়তে চাইবেন?
আমরা আমরা তো বলেছি আমরা বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি, যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চায় তাদের সঙ্গে।
কি বারাসাতের লড়াইটায় মূল ইস্যু কোনটাকে সামনে নিয়ে মানুষের কাছে যাবে, এবং কংগ্রেসকে যদি টিকিট না দিয়ে সেই টিকিট বামেদের বা অন্য আইএনডিআই এ জোটের কাউকে দেওয়া হয়, কংগ্রেস কর্মীরা মাঠে নামবে লড়াইয়ে? আপনি বলুন, মাইক আপনার সামনে।
দেখুন, আমি একটা পরিষ্কার বলছি, আজকে আমরা কংগ্রেস এখানে বলেছি রুটি রুজি কর্মসংস্থানের বক্তব্য। এখানে যে তৃণমূলের ভাইরা আছে ওরাও চাকরি পাচ্ছে না, ওদের চাকরি পাওয়া নিয়েও আমাদের লড়াই আছে। ওরা এখানে এসছে কিন্তু ওরাও তৃণমূলকে ভোট দেবে না, ওরাও জানে ওদের নেতারা চাকরি চুরি করে আজকে জেলে শুয়ে আছে। সুতরাং আমরা বলছি চুরি জোচ্চুরি যে ব্যাপক দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে বারাসাতের মানুষ এবং গণভোটের আকার।
তুলে ধরা উচিত নয়।
রাজ্যের সমস্যা অবশ্যই ধরা উচিত। যদি কোনো
তাহলে তো তাহলে তো লোকসভা নির্বাচনে দেশে যে ক্ষমতা থাকবে তাকেই সাংসদ করা উচিত।
দেখুন, আজকে একটা সময় আপনারা দেখেছিলেন মডেল রাজ্য গুজরাট ছিল, গুজরাটে লাস্ট পাঁচ বছরে মাত্র পনেরো জনের চাকরি হয়েছে। এটা সরকারি
গুজরাটে শেষ পাঁচ বছরে পনেরো জনের চাকরি হয়েছে বলছে।
ওসব মিথ্যা কথা বলে আপনি, এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই, একটা বেকার যুবকের চাকরি নেই। আর বোনেরা এসেছিল, তারা আজকে পিঠে বানাবে না বলে দিয়েছে। সুতরাং তৃণমূলের ভাইদের আর পিঠে খাওয়া হবে না। সুতরাং
এই তোরা খাবি কি, তোরা খাবি কি? পড়াশোনা করে পড়াশোনা করে রাস্তা পাশে বসতে হবে ভিক্ষে বাটি নিয়ে। কি করবি সেটা দেখ।
কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো
কেন্দ্রীয় সরকার
বাংলার প্রকল্প বলে চালাচ্ছে।
নির্দিষ্ট সিগনিফিক্যান্ট আলোচনা করব, নির্দিষ্ট একেবারে ওয়ান টু ওয়ান কথা বলবো। আমি নির্দিষ্ট চারজনের সঙ্গে, চার দলের তরফ থেকে যারা রয়েছেন তাদের সঙ্গে ওয়ান টু ওয়ান বোঝার চেষ্টা করবো একেবারে কোন যুক্তিতে কোন ভিত্তিতে বারাসাতের মানুষ এবারের নির্বাচনে তাদের পক্ষে সমর্থন করবে। আমি প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে তিনবার তৃণমূলকে দেখে নিয়েছে পরপর পনেরো বছর, এবারও তৃণমূলকে আনবে কোন যুক্তিতে?
মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো দিয়েছে, সেই প্রকল্পের যেমন প্রতিটা মানুষ আজকে যারা চিৎকার করছে তাদেরও কিন্তু ভান্ডারে এক হাজার টাকা করে ঢুকে যাচ্ছে। তারপরে আজকে আজকে স্বাস্থ্যসাথী কার্ডে, আমি বলছি স্বাস্থ্যসাথী কার্ডে আমি বিজেপির একটা লোককে পিয়ারলেসে বিনা পয়সায় একটা বে করেছি, মানে ওপেন হার্ট সার্জারি করিয়েছি। হ্যাঁ,
তৃণমূল বলছে দলমত নির্বিশেষে উন্নয়ন হয়েছে, তাই মানুষ তৃণমূলকে আবার ভোট দেবে।
পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখছেন উন্নয়ন কোথায় আছে। উন্নয়ন নেতা মন্ত্রীদের হচ্ছে তৃণমূলের। আর বিজেপির যিনি বলেছিলেন আমি চাওয়ালা, যে বারো লক্ষ টাকা দামের জামা কাপড় পরে বারো কোটি টাকা দামের গাড়ি চড়ে বেড়ায়, আশি ছিয়াশি শতাংশ কৃষক আজকে ঋণের যায়।
এতই সবাই এতই সবাই খারাপ, তাহলে বামেদের এই খারাপ অবস্থা কেন হলো?
বামেদের অবস্থা কোথায়? বামেরা তো এই সারা ভারতবর্ষে কোথাও ছিল না। সুতরাং বামেরা মানুষ দেখছে, সুতরাং বামেদের আবার ফিরিয়ে আনবে।
রাহুল গান্ধী কি বলবেন সেই অপেক্ষায় আপনারা এখন প্রহর গুনছেন?
না দেখুন, এই প্রহর গোনার কোনো ব্যাপার নেই। আপনারা বলছেন উন্নয়নের কথা, সত্যিই উন্নয়ন হয়েছে তৃণমূলের নেতাদের, ব্যাপক উন্নয়ন হয়েছে তৃণমূলের নেতাদের। শেখ শাহজাহানের উন্নয়ন হয়েছে, উত্তম সর্দারের হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকের উন্নয়ন হয়েছে, সুজিত বোসের উন্নয়ন, সত্যি উন্নয়ন হয়েছে। যারা
তোমাদের থেকে আমাদের পিছিয়ে আছি এখনো, কয়েকটা নাম বলে দিয়েছে, তারপর আপনি কয়েকটা নাম বলছেন, পিছিয়ে আছে। কিন্তু আদতে আদতে বিজেপি গোটা বাংলায় যেভাবে দু হাজার উনিশে হাওয়া তুলেছিল, বারাসাতের মাটিতে সেই হাওয়া এবার কি ধারাবাহিকভাবে এগিয়ে নিতে পারবে?
উন্নয়নের নিরিখে এবার ভোট হবে। আপনারা দেখেছেন কদিন আগে আমরা এইমস উদ্বোধন করেছি কল্যাণীতে। প্রধানমন্ত্রী একশো আশি একর জমি নিয়ে এইমসের মতন একটা হসপিটাল তৈরি করা হয়েছে, সুপার স্পেশালিটি হসপিটাল। সারা বাংলা পশ্চিম ভারতবর্ষ জুড়ে সমস্ত জেলায় একটা করে মেডিকেল কলেজ তৈরি হবে। বারাসাতে মেডিকেল কলেজ আমরা তৈরি করছি। ষাট শতাংশ টাকা মেডিকেল কলেজে আমরা আমরা প্রধানমন্ত্রী থেকে
বারাসাতের মেডিকেল কলেজের ষাট শতাংশ টাকা তো কেন্দ্র দিয়েছে।
কে বলেছে?
বারাসাত মেডিকেল কলেজের ষাট শতাংশ টাকা তো বিজেপি কেন্দ্র দিয়েছে।
এটা দিতে বাধ্য, কারণ আমরা এখান থেকে ট্যাক্স তো পাঠাই ওখানে।
এবং এবং সে অমৃত ভারত রেল স্টেশন বারাসাতকে মডেল স্টেশন রেল স্টেশন ঘোষণা করা হয়েছে, মধ্যমগ্রামকে করা হয়েছে। শুধু তা নয়, এখানে কেন আয়ুষ্মান ভারত,
মানে সাংসদ না থেকেও বারাসাতের উন্নয়ন হয়েছে।
আয়ুষ্মান ভারত প্রকল্প কেন হলো না সেটা ঝুলনবাবুদের জিজ্ঞেস করুন। এবং আমরা বলে দিচ্ছি, মেট্রো রেল মেট্রো রেল খুব শীঘ্রই বারাসাত পর্যন্ত আসবে।
এবার একেবারে আমি সমর্থকদের কাছে শোনার চেষ্টা করব বারাসাতে কি হবে এবার ভোটের ফল।
বারাসাতে টিএমসি দিচ্ছে,
টিএমসি থাকছে।
বিয়াল্লিশটা আসনেই মানুষ বাম জোটকেই ক্ষমতায় আনবে।
এই দু হাজার চব্বিশের নির্বাচন, দু হাজার উনিশ যে বাইনারি হয়েছিল, দু হাজার চব্বিশে মানুষ নিজেদের দাবি নিয়ে লড়বে, রুটি রুজির লড়াই।
আমরা বারাসাত মাটিতে আমি নরেন্দ্র মোদীর নেতৃত্বে মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে আর একবার আমরা বিজেপি সরকার এখানে চাই। আর আমরা উন্নয়নমূলক কাজের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এখানে পদ্ম ফুটবে আর ফুটছে। আগামী দিন আমরা পদ্ম এখানে
এবার জোরদার হবে, বাইরে ওরা কেউ নেই, বিজেপি এগিয়ে। এবার
লড়াই হবে, এবার বিজেপি জিতবে, যেখানে সব বিজেপি, মোদি।
যুব প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে টাকা দিয়ে, শুধু টাকা দিয়ে সব কেনা, একটাও কিন্তু ভালোভাবে পার্টি করে না।
পশ্চিমবাংলা যা দেনা হয়ে গেছে, ডবল ইঞ্জিনের সরকার দরকার, না হলে পশ্চিমবাংলাকে বাঁচানো যাবে না। কল কারখানা কিচ্ছু নেই, চার লাখ ইয়ং ছেলেপেলে সব ভীমরাজ্য।
সন্দেশখালি সারা বাংলাকে পথ দেখাচ্ছে, ওই সন্দেশখালি ইস্যুতেই তৃণমূল ধ্বংস হয়ে যাবে।
সিঙ্গুরে সিঙ্গুরে শুরু, সন্দেশখালিতে শেষের শুরু।
এটা সব বানানো কথা, আগে আগে আসুক, কত শতাংশ ভোট পায় দেখুক, তারপরে বলবে।
এই টাকা, উন্নয়ন, পাশে থাকা মানুষের হয়ে কাজ করা, বারাসাত লোকসভা কেন্দ্রের আধুনিকীকরণ, সব মিলিয়ে এবারের লড়াইয়ে একদিকে বামেরা কংগ্রেস, অন্যদিকে বিজেপি। বারংবার যে প্রসঙ্গ তুলে ধরছে যে বারাসাতের মাটি কংগ্রেস দেখেছে, বামেদের দেখেছে, তৃণমূলকে দেখেছে, এবার দেখবে বিজেপিকে। তৃণমূল আত্মবিশ্বাসী, তৃতীয়বার নয়, হ্যাট্রিকের পরেও এবারও আবারও লোকসভা তাদের দখলে যাবে। সব মিলিয়ে যুদ্ধ হবে, শেয়ানে শেয়ানে লড়াই হবে, টক্কর হবে, হাড্ডাহাড্ডি। মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে বারাসাত থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.